এটা হচ্ছে তারাকান্দি গ্রামের ঐতিহ্যবাহী হিজল গাছ, যার অবস্থান হলো দক্ষিণ পাড়ার নামাচড়া। গাছটার আসল রহস্য কেউ বলতে পারে না। দেখতেই পাচ্ছেন গাছটার কি বেহাল অবস্থা। গত বছর বজ্রপাত পড়ার কারণে গাছটার প্রায় মারা যাওয়ার মতো অবস্থা। আমাদের জন্য খুবই দুঃখের ব্যাপার হলো যে এই গাছটাকে আর আমরা কখনো দেখতে পারবো না। গাছটাকে কাটা হচ্ছে আর সেই কার্যক্রমটাই চলতেছে এখানে।
তাহলে ভাইজান,
বলেন।
আপনার কি দায়িত্ব?
আমার দায়িত্ব হচ্ছে দাঁত দিতে দিতে আমাদের কাটা শুরু হয়ে যেত।
তাহলে আপনারা সব একসাথে লোক, তাই না?
হ্যাঁ, একসাথে লোক।
এই গাছ কাটার জন্য যাচ্ছেন।
হ্যাঁ, গাছ কাটার জন্য নিয়ে আসছি।
তাই এখন কি কাজ করতেছেন এটা?
এটা করার দাঁত দিতে দেখেন।
এই করাত দিয়ে তাহলে গাছ কাটা হয় না?
হ্যাঁ, এই করার দিয়ে গাছ কাটা হয়।
আচ্ছা, তাহলে আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ভুবন গেছি।
আর আপনার সবগুলো বাড়ি ভুবনগাতি?
জি।
গাছটাকে শেষবারের মতো দেখতে অনেকেই আসছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন তো দেখি এই গাছটার কাহিনী কোন, কিভাবে কোন থেকে আসলো গাছটা?
এই গাছ তো ছোট থেকে আমরা জিজ্ঞেস করছি আমার দাদা যে গাছটা তোমার ছোট যখন আসিলে তখন কত বড় দেখছো? তখন আমার দাদা বলছে যে আমরা যখন জন্মেছি, জন্মার পরে বুধ থেকেই দেখতেছি এই গাছ এরকম। তার বাপের থেকেও জিজ্ঞেস করছে, তারা বলে এটাই বলছে যে এই গাছ এরকমই, গাছের বয়স অনেক, কেউ বলতে পারে না।
মানে গাছটা যে কেউ গাছছে বা কোত্থেকে হয়েছে সেটা কেউ বলতে পারে না।
না, এটা কেউ বলতে পারে না।
তো এই যে হলো সেই গাছ, আমরা যে গাছটাকে দেখাতেছি আপনাদের একটু ভালো করে দেখাই, না দেখলে তো বুঝতে পারবেন না। তবে অবশ্য আরও <clears throat> যদি আগে 2-1 বছর আগে ভিডিও করতে পারতাম ভালো হতো। গাছটা তখন আরও প্রাণবন্ত ছিল, এখন তো মরা মরা অবস্থা, যার কারণে গাছটা এখন এই যে কাটা হইতেছে, কাটার কাজ চলতেছে। অবশেষে এই সেই গাছ কাটা পড়তেছে, দেখেন এই যে সব ভাইয়েরা কাজ করতেছে।
দিলা। তাহলে কি টাকার মাছ?